তেল সাশ্রয়ী এবং ফ্যামিলি ইউজের খুবই একটা পপুলার গাড়ি। এটা হচ্ছে এক্সিও ফিল্ডার হাইব্রিড ইউনিট। এটা পার লিটার তেলে আঠারো থেকে বিশ কিলোমিটার আপনি পাবেন। প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। গাড়িটা আপনার ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটা পুশ স্টার্টের গাড়ি। পিছনে আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, একটা স্পয়লার পেয়ে যাচ্ছি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশে আসলেই পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন
আজকে তেল সাশ্রয়ী এবং ফ্যামিলি ইউজের খুবই একটা পপুলার গাড়ি, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার হাইব্রিড ইউনিট। এটা পার লিটার তেলে আঠারো থেকে বিশ কিলোমিটার আপনি পাবেন। ড্রাইভিং স্কিল যদি ভালো হয় বিশ প্লাস পাওয়া যাবে এই গাড়িতে।
ভাই? সামনের অবস্থা কেমন আছে?
সামনে আমরা পেয়ে যাচ্ছি, দেখেন প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি। গাড়িটা আপনার ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটা পুশ স্টার্টের গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, আপাতত কোনো ধরনের কাজ নাই। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার একুশে।
আচ্ছা,
গাড়ি আপনার আটাত্তর হাজার কিলোমিটার রান করেছে জাপান বাংলাদেশ মিলিয়ে। এই তিন বডি গাড়ি।
তিন বডি গাড়ি।
এই পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক কথায় চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে। সামনে পিছনে গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
ডবল পাওয়ার রিট্রেক মিরর, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি আমরা।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ভিতরটা দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র। আর যার কাছ থেকে আমি গাড়িটা কিনে নিয়ে এসেছি দেখেন উনি সিটটা সিটের কভারটা ইউজ করেনি, এসি টাচ।
এসিটা টাচ পাবে না। ডোরের অবস্থা কেমন রয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ওকে,
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
পিছনে একটা আমরেস্ট পাবে না? এই পাশে দেখেন ডোরের অবস্থাগুলো, পিছনে একটা আমরেস্ট পাবেন।
পিছনে আর্মরেস্ট পাবে, জি
সিলিংটাও দেখা যাচ্ছে অনেক ফ্রেশ দেখা যাচ্ছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে গাড়িটা।
আফটার মার্কেট অ্যালয় ইনস্টল করা আছে না?
পিছনে আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, একটা স্পয়লার পেয়ে যাচ্ছি।
ছত্রিশ সিরিয়ালের গাড়ি, করোলা ফিল্ডার, hybrid unit.
ছত্রিশ সিরিয়ালের গাড়ি, Hybrid unit.
এই দেখেন লাইটটা অরিজিনাল পাবেন। এই যে
এক কথায় চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
হিউজ লাগেজ স্পেস পাবেন আপনারা। পিছনের লাইটগুলো অরিজিনাল রয়েছে গাড়ির সাথে। রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
আমি তো ভাই বললাম গাড়িটা টোটালি অল ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। ফার্স্ট চয়েস কখনোই অ্যাক্সিডেন্ট হিস্টোরি করা গাড়ি কিনেও না, বিক্রিও করে না, এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিয়ে থাকি।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন,
পিছনের গ্লাসটাও দেখায়, এই যে দেখেন পিছনের গ্লাসটা টয়োটা স্টিকার আছে, একটা স্পয়লার পাবেন। ভাই এই পাশে ডোরের অবস্থা কেমন রয়েছে?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
Push start, mileage মাত্র আটাত্তর হাজার, জাপান বাংলাদেশ মিলে ক্রুজ কন্ট্রোল পাবেন।
push start,
এখানে দেখেন ক্রুজ কন্ট্রোল আছে, এখানে পাবেন এসিটার টাচ, এখানে আবার সিট হিটারও আছে না ভাইয়া?
সিট হিটার আছে, জি
সিট হিটার আছে। এখানে অনেকগুলো মোড পাবেন।
একটা গাড়ি ইউজ করলে কিন্তু বেশি ইউজ হলে কিন্তু ড্রাইভিং সিটটা ড্যামেজ হয়, কারণ এটার উপরে প্রেশার পড়ে এবং এই প্যানেলটার উপরে প্রেশার পড়ে।
হুম আচ্ছা, যেহেতু সুইচগুলো গ্লাসগুলো আপ ডাউন করতে হয়, এই যে দেখেন
হ্যাঁ, আপনারা একটু ক্লোজ করে দেখান। জি, গাড়িটা আসলেই ফ্রেশ কন্ডিশনে আছে।
আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাই দেবো, ইঞ্জিনের কন্ডিশন কেমন কন্ডিশনে রয়েছে। আফটার মার্কেট অ্যালয় ইনস্টল করা পাবেন। কালারটাও খুবই সুন্দর, এই কালারের গাড়িগুলো কখনো উবার পাঠাবে দেখাই যায় না। আমরা ইঞ্জিনের অবস্থা দেখাচ্ছি। ভাইয়া ব্যাটারি ব্রেক বুস্টটা কেমন কন্ডিশন আছে?
ব্যাটারি ব্রেক বুস্টার আমি চেক করে নিয়ে এসেছি, ভদ্রলোক দুই মাস আগে নতুন ব্যাটারি ইনস্টল করেছে,
আচ্ছা আচ্ছা, তার নতুন ব্যাটারি পাবে।
নতুন ব্যাটারি পাবে।
কয়টো লেখা আছে এই পাশেও, এই পাশেও কিন্তু কয়টো লেখা পাবেন আপনারা। সম্পূর্ণ টিন বডি গাড়ি, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথেই আছে,
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার একুশে। আপনার কাগজপত্র আমরা পেয়ে যাচ্ছি ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল
একদম আপ টু ডেট।
একদম আপ টু ডেট।
এটা প্রাইসটা কত পড়ছে?
প্রাইসটা হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে বড় বড় একটা আমরা অনার করে থাকি, এক্ষেত্রে অবশ্যই আমরা সম্মান করব, কথা বলার সুযোগ থাকবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।